বারবিকিউ খাওয়ার জন্য লাগবে না কোনো কয়লা, চুলার আঁচে আপনারা এরকম সুন্দর বারবিকিউ তৈরি করতে পারবেন। তেলাপিয়া মাছ খাই না দেখে ভেটকি মাছ দিয়ে বারবিকিউ তৈরি করে ফেললাম এবং সম্পূর্ণ চুলায়। আর এই হলো ফাইনাল লুক।
কি তুমি ঘুমাইয়া ঘুমাইয়া সেরেলাক খাইছিলা? ডিমেতে ফুটতে না ফুটতে এটাতে সেরেলাক খাইবা। নানিকে বলো, নানিকে ডাকো, বলো নানি আমি সেরেলাক খাবো। নানিকে বলো একটু ঘুমাই না, পরে আবার খাইও, একটু ঘুমাও, একটু ঘুমাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jaarif Jaaber ঘুম থেকে উঠে ওদেরকে সেরেলাক খাওয়ায়। আর জাবের অনেক দেরিতে ঘুম থেকে উঠে 11:30 10টার দিকে উঠেই বলে সেরেলাক খাবো, মানে ঘুম থেকে উঠে চোখও ভালো করে মেলে না, ও সেরেলাক খাবে। তো আমার ছেলেদেরকে ঘুম থেকে উঠালে আমি এক গাদা ব্লক খাটে মেলে দিই খেলার জন্য, ওদেরকে খেলতে দিয়ে। আর আমি হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিলাম। আমার শরীরটা কিন্তু এমনিতে অনেক বেশি খারাপ ছিল, তাও ঘরটাকে মানে চকচকা না দেখালে মনে হয় যেন আমার পুরো শরীরই কেমন নোংরা হয়ে আছে। তো ঘরটাকে খুব সুন্দর করে মুছে নিলাম। আর এদিকে জারিফের কথা শুনছিলাম, কিন্তু জারিফ ঘরে নেই। অবশেষে জারিফকে খুঁজে পেলাম আমি বারান্দায়। ও কি যেন ফেলছিল, ওকে আমি বললাম যে তুমি এগুলো উঠাও সুন্দর করে। আর Jaarif Jaaber যে কাজগুলো নোংরা করে আমি ওদেরকে দিয়েই সেই কাজটা কমপ্লিট করাই, যেন নেক্সট টাইম ওরা বুঝে যে আরে আমাদেরকেই তো করতে হবে, আমরা আর নোংরা করবো না। তো ওখানে বিছানা ঝাড়ুটা জারিফ ফেলেছে, ওকে বললাম যে বিছানা ঝাড়ুটা নিয়ে আসো। এখানে জাবের দৌড়ে গেছে বিছানা ঝাড়ু নিবে, জারিফও দৌড়ে গেছে। তো আমি ওদেরকে ঝগড়া যেন না লাগে জন্য বললাম যে দুইজনে মিলেমিশে নিয়ে আসো। তো এই যে দুইজনে মিলেমিশে নিয়ে আসছিল। এরকম কত কায়দাতে যে আমি ওদের মানে ঝগড়া থেকে বিরত রাখি, সারাটা দিন মাথায় এইটা সেইটা ঘুরে যে কিভাবে ওদেরকে ঝগড়া থেকে বিরত রাখা যায়।
খাবো।
ডাল ভাত, ডাল ভাত।
এটা ডাল ভাত, এটা কি ভাত?
দুধ ভাত,
দুধ ভাত। ওই আমার সোনা বাচ্চা,
এটা ডাল ভাত,
এটা দুধ ভাত।
ডাল ভাত।
না,
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
সুন্দর করে বলো বিসমিল্লাহ, মাশাআল্লাহ। তুমি বিমিল্লা বিমিল্লা বলো কেন? বিমিল্লা বললে আল্লাহ পাপ দিবে না? সোনা বাচ্চা, সোনা বাচ্চা। আমি উঠিয়ে দিচ্ছি। আমরা ভাত খেয়ে কি করব এখন?
কার্টুন দেখবো,
ভাত খেয়ে ঘুমাবো।
ঘুমাবো,
মাশাআল্লাহ। জারিফ, আমরা ভাত খেয়ে কি করব?
মোবাইল দেখবো,
কি করব
মোবাইল দেখবো, মোবাইল দেখবো, মোবাইল দেখবো, ঘুমাবো,
বলো? কি করব? ঘুমাবো বলো। আম্মু কান্না করে দিব কিন্তু, বলো ঘুমাবো।
মোবাইল
ঘুমাবো।
ঘুমাবো।
মাশাআল্লাহ, আমি সোনা বাচ্চা তুমি।
সারিফ বসা, সারিফ সবাই মিলে বসো।
হ্যাঁ।
মিলে মিলে মিল সবাই ভালো।
হ্যাঁ, সবাই মিলেমিশে ভালো।
Jaarif Jaaberকে ভাত খাইয়ে নিলাম, তারপরে চলে আসলাম এই যে একটা মাছ ছিল, ভেটকি মাছ বলি আমরা এটাকে, আর বড় হলে বলি কাতল মাছ, কাতলা মাছ। তো এখানে এই মাছটাকে আমি বারবিকিউ মশলা দিয়ে আর লবণ দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছি। আর এখন দেবো হচ্ছে বারবিকিউ সস। এটাকে আমি আর কি একটু বারবিকিউ করব চুলায় ফয়েল পেপারে। আর সেদিন যে আমরা বারবিকিউ পার্টি করেছিলাম, জুয়েলের বাবা যেহেতু অনেক বেশি রাতে আসে এজন্য ও আর খেতে পারেনি, তো এই কারণে আমি ভাবলাম যে একটা ওকে করে দেই। তো দিয়েছিলাম একটুখানি রসুন বাটা আর মরিচের গুঁড়ো, হলুদ দেইনি আমি। আর হচ্ছে একটু তেল দিয়েছিলাম, তেল দিয়ে এখন পুরোটা ভালো করে মেখে নিব। মাছটাকে একদম পুরো ভিতরে আমি পেটটাকে কিভাবে ফেলেছি দেখতেই পারছেন, মানে একটু লম্বা করে ফেলেছি আর কি। তারপর নিয়ে নিলাম ফয়েল পেপার। ফয়েল পেপার নিয়ে এখন সুন্দর করে মাছটাকে ভাঁজ দিয়ে দিব। অনেকেই জানে না যে ফয়েল পেপারের ভিতরে মাছটাকে ভাঁজ কিভাবে করতে হয়। তো এই যে দেখুন আমি কিভাবে ভাঁজ দিচ্ছি, এভাবে দিলে কিন্তু একদম মানে পুরোপুরি মজবুত থাকবে মাছটা, একদম সরাসরি আগুনের তাপে পড়বে না। তো এই যে আমি এইভাবে ভাঁজ দিয়ে দিলাম প্রথমে দুই কোনাটা করে, তারপরে এই যে দেখুন, মানে আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, কিন্তু আপনারা দেখেই বুঝে নেবেন যে আমি কিভাবে এই ভাঁজটা দিয়েছি। এইটাকে এখন গ্যাসের চুলায় বসিয়ে আমি চলে আসছি পার্সেল রেডি করতে। আজকে মোট 3 কেজি সেরেলাকের অর্ডার ছিল, এই সেরেলাকগুলো আমি প্যাকিং করে দিয়ে দিলাম। আর এখানে দেখুন এই যে ফয়েল পেপারটা আমি একটা ছাঁকনি বসিয়ে চুলাতে, যেটা দিয়ে ফ্রাই প্যান বসাই, কারণ ফ্রাই প্যান যদি এইভাবেই বসাই তার ফ্রাই প্যান কিন্তু পিছলে চলে যায়। তো সব চুলার সাথে এরকম একটা ফ্রি দেয়, সেটার উপরে আমি জাস্ট ফয়েল পেপারটাকে এরকম করে রেখে অল্প আছে 30 মিনিটের মতো উল্টে পাল্টে মানে নিচে উপরে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে আমার সাহেব চলে আসলো, ওকে দিলাম যে নাও তুমি এটা খোলো, মানে গরম ছিল কিন্তু একদম চুলো থেকে উঠিয়ে আমি নিয়েছি। তো ও হচ্ছে এটাকে আনবক্স করছিল। মাশাআল্লাহ ভিতরে মাছটা একদম পুরোপুরিভাবে কুক হয়ে গেছে আর খুবই সুন্দর একটা স্মোকি স্মোকি স্মেল আসছিল। আর বারবিকিউ যে সসটা, ওই সস থেকে কিন্তু এমনিতেই স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসে। আর আমি এটা নিচের থেকে যে এরকম করে উঠিয়ে নিচ্ছিলাম, মাছটার কি লেগে গেছে। এখন হচ্ছে আমি একটা প্লেটে নিয়ে নেব। তারপর জুয়েলের বাবা আর আমি মিলে সুন্দর করে খেয়ে নিলাম। আর ওকে দেখাচ্ছি যে পুরোপুরি কুক হয়েছে, এই যে দেখো সুন্দর করে কুক হয়েছে। তো আমি একটু ভেঙে তারপরে খেয়ে নিলাম, কারণ অনেক বেশি গরম ছিল আর কি, হাতে উঠিয়েও ছেড়ে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট করেছি। রেস্ট করার পরে অ্যাজ ইউজুয়াল আমি চলে এসেছি ছাদে, কারণ ছাদে আমার বোম্বাই মরিচ গাছে অনেকগুলো বোম্বাই মরিচ হয়েছে। আর আমি বারবারই যেয়ে যেয়ে দেখছিলাম কবে এটা পাকবে, কবে আমি ভাতের সাথে তৃপ্তি করে খাবো, মানে এই আশায় আর কি। প্রতিদিন যে যে বোম্বাই মরিচ গাছগুলোকে দেখি যে কবে কতটুকু হয়েছে বা কতগুলো গাছ হয়েছে। আর হচ্ছে ছাদে গাছগুলোতে পানি দেই। এই যে এরকম যত্ন যদি না থাকতো না, আমার এই ফসলগুলো হতো না। আমি কিছুদিন পর মানে সবজি হারভেস্ট করব, সেই মানে তখন আপনাদেরকে ভিডিও দিব, দেখবেন আপনারা। আর এই যে এখানে হচ্ছে টমেটোগুলো ভার একদম ঝুলে গিয়েছে। আমার ছাদে অলমোস্ট সব গাছ মিলিয়ে টমেটো যদি আমি মানে ওজন করি তাহলে 10 থেকে 12 কেজির মতো টমেটো হবে আলহামদুলিল্লাহ। তো আমি যে অনলাইন পেজ থেকে এই বীজগুলো সংগ্রহ করেছিলাম, মানে 10 থেকে 12 ধরনের বীজ ছিল, মাত্র 250 টাকা, ডেলিভারি চার্জ ছিল 100। তো 350 টাকায় আমি নিয়েছিলাম। পেজটার নাম অবশ্য আমার মনে নেই। তো এই যে দেখুন বরবটি, মানে ওদের পেজ থেকে বীজগুলো আনার পর একটা বীজও নেই যে জার্মিনেট হয় নাই, মানে আর কি কোনো ধরনের বীজই নেই যে জার্মিনেট হয় নাই। গাজর ফেলেছিলাম অনেকগুলো, কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো গাছই হয়েছে। সিমের বীজই 5টা ফেলাতে 2টা হয়েছে, মানে সব ধরনের গাছই হয়েছে আর কি। কিছুটা বীজ মিস্টেক আছে, কিন্তু গাছ সব ধরনেরই হয়েছে। তো এখানে বিকেলবেলা আবার মাহেলাপা কলা পাঠিয়েছে, ওদের গাছের কাঁচকলা। আর আমি সন্ধ্যার পর একটা নাস্তা বানাচ্ছিলাম, এটা হচ্ছে সুজির পিঠা বানাচ্ছিলাম। সুজিতে আমি 2টা ডিম ভেঙে দিয়েছি, লবণ চিনি পরিমাণ মতো, আর দিয়েছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ baking powder not baking soda, যেটা দিয়ে আমরা কেক মেক করি বেকিং পাউডার সেইটা। তো দিয়ে আমি আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, সুজিটাও ফুলে উঠেছে। তারপরে হচ্ছে এই যে দেখুন, মানে একটু একটু করে দিচ্ছি, যেভাবেই দিচ্ছি কোনো শেপ ছাড়া, কি সুন্দর করে ফুলে উঠছে মাশাআল্লাহ। আর পিঠাটা খেতে অনেক বেশি মজা ছিল। মা সবজি তরকারি দিয়ে মুড়ি খেয়েছে, আমি বললাম যে মা খেও না, আমি পিঠা বানাচ্ছি। মা বলে যে না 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 আমি পিঠা খাবো না, মানে কোনো জিনিস আমি কি বানাচ্ছি বা কি পিঠা বানাচ্ছি সেটাও জিজ্ঞাসা করবে না, বলবে যে খাবো না। তো জুয়েরাকে বললাম জুয়েরা তোমার নানিকে নিয়ে দাও। তো মা একটা খেয়ে বলছিল আরেকটা দাও জুয়েরা। তো পরে আবার বলছিলাম এই জুয়েরা দিবি না, না তোর নানিকে দিবি না। মানে আমার মা হচ্ছে এরকম, কোনো জিনিস আগে ধরে খেয়ে তো দেখবে যে জিনিসটা কেমন, মানে নামও শুনবে না, আগেই বলবে যে আমি খাবো না। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। তো কার কার মা এমন?